প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা আসসালামু আলাইকুম আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অর্থাৎ নিজ জেলায় নিজ বাসা থেকে আপনি চাকরি করতে পারবেন ইউনিয়ন পরিষদে অর্থাৎ আপনি দেখেন যে ইউনিয়ন পরিষদে সাধারণত যারা কাজ করে থাকেন সচিব রয়েছেন কম্পিউটার অপারেটর রয়েছেন সাধারণত এই সকল পদে আর কি আর কি ইউনিয়ন পরিষদে আর কি চাকরি করে থাকে তো ইউনিয়ন পরিষদের এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বেতন স্কেল আবেদনের শুরুর তারিখ শেষ তারিখ আবেদন ফি কত টাকা আবেদন কিভাবে করতে হবে এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেল বাটন অল প্রেস করে রাখবেন এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আমাদের চ্যানেলে সাধারণত ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আপনারা ইচ্ছা করলে জরুরি প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারেন আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে তো আপনারা এখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন সরকারি বেসরকারি এনজিও ডিফেন্স শিক্ষক নিয়োগ সেলস মার্কেটিং রেলওয়ে জব এনজিও জব এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন পাশাপাশি নিয়োগ পরীক্ষার দোয়ার কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে যেহেতু ডিসি অফিসের আর নিয়োগ বিজ্ঞপ্তি ইউনিয়ন পরিষদে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তো আপনারা অবশ্যই যারা নিজ জেলার প্রার্থী রয়েছেন তারা এই নিয়োগে আবেদন করতে পারবেন সেহেতু আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কারণ এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের পরীক্ষাটা কোথায় হবে পরীক্ষা তার লিখিত হবে না এমসিকিউ হবে এবং পরীক্ষার সংক্রান্ত আরও যে সকল তথ্যগুলো আপনি কোথায় জানতে পারবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা জেলা শাখা দেখতে পাচ্ছেন এখানে ষোলোই জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে যে স্থানীয় সরকার পলিউন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগ ইউপি শাখার পনেরোই জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের যে স্মারকের ছাড়পত্র পরিপ্রেক্ষিতে নেচুকোটা জেলার অধীনস্থ নিম্নবর্ণিত আর কি সৃষ্টি পদের বিপরীতে দুই হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতায় জনবল নিয়োগের নিমিত্তে নিম্নোক্ত শর্তে অনলাইনে অর্থাৎ অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন এখানে হিসাব সহকারী কম্পিউটার অপারেটর পদসংখ্যা ছিয়াশিটি দেখতে পাচ্ছেন বেতন গ্রেড দেখতে পাচ্ছেন এখানে ষোলোতম গ্রেড বেতন স্কেল নয় হাজার তিনশো টাকাতে বাইশ হাজার চারশো নব্বই টাকা তৎসহ অনুমোদিত ভাতা দিই তৎসহ সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট ইউনিয়ন পরিষদ কর্তৃক হচ্ছে পঁচিশ পার্সেন্ট সাধারণত হিসাব সহকারী কম্পিউটার অপারেটর প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে আর কি নিবে সেহেতু আপনারা অবশ্যই আবেদন করবেন আর এটার জন্য দেখতে পাচ্ছেন এটা ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি তারপরে দেখতে পাচ্ছেন এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা অথবা সমান সম্মান পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটের সর্বনিম্ন গতি বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে তো দেখতে পাচ্ছেন এখানে তবে স্থানীয় সরকার বিভাগের সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে সুপ্রিম কোর্টের যে আপিল বিভাগের স্মারকের আলোকে ইউনিয়ন পরিষদের হিসাব সহকারী কম্পিউটার অপারেটর পদের নিয়োগের পাওয়ার বিষয়ে বিজ্ঞ প্যানেলের আইনজীবী আইনগত মতামতের ভিত্তিতে রিট পিটিশনের মামলার সমূহের পক্ষভুক্ত ইউনিয়ন পরিষদের যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পুরনো পরীক্ষা অংশগ্রহণ ক্ষেত্রে অবশ্যই শর্তাবলীগুলো অনুসরণ করতে হবে তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন গ্রহণ গ্রহণের শেষ তারিখ দেখতে পাচ্ছেন দশই আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আর কি যাদের বয়স রয়েছে আঠারো থেকে বত্রিশ বছর তারা এটাতে আবেদন করতে পারবে আর দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার ক্ষেত্রে যে আরও শর্তবলী রয়েছে এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন আর লিখিত এবং পরীক্ষার পর মৌখিক পরীক্ষার জন্য যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে তো এগুলো আপনারা দিয়ে দেবেন অর্থাৎ অনলাইনে পূরণ অ্যাপ্লিকেশন কপি সকল সনদ প্রত্যয়নপত্র অনাবত্তিপত্র জেলা নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জেলা প্রশাসকের নাগরিকত্ব সনদ জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন চাকরিরত প্রার্থীদেরকে অনুমতিপত্র অর্থাৎ অনাপত্তিপত্র আর মুক্তিযুদ্ধের ক্ষেত্রে মুক্তিযুদ্ধের স্থান তৃতীয় প্রার্থীদের ক্ষেত্রে ক্ষুদ্র নিগঠির ক্ষেত্রে আর প্রত্যয়নপত্র আর এখানে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র সংক্রান্ত শর্ত দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পুরনো পরীক্ষার ফি জমা দিনের শুরু তারিখ তেইশে জুলাই দু হাজার পঁচিশ সকাল দশটা অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ দশে আগস্ট বিকেল পাঁচটা উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন আর আবেদনপত্রে তিনশো গুণ তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণ আশি পিক্সেল সাক্ষর আপলোড করতে হবে ছবির সাইজ একশো কেবি স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে আর দেখতে পাচ্ছেন টেলটক পিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম মাধ্যমে একশো তো বারো টাকা প্রদান করতে হবে আর কিভাবে টাকা প্রদান করবেন সেই পদ্ধতিটা দেওয়া রয়েছে আর আপনাদের যদি কোনো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি ডিসি নেত্রকোনা ডট ডট কম এটি ওয়েবসাইটে গিয়ে আপনারা জানতে পারবেন আর আবেদনপত্রে যে মোবাইল নাম্বার উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে আর কি এস এম এস সর আর কি দিয়ে আপনাদেরকে সার্বক্ষণিক যে এই নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো আর কি জানিয়ে দেবে সেহেতু এই এস এম এসগুলো পড়বেন এবং অনুসরণ করে আপনারা আর কি সকল কাজগুলো করবেন তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হবো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে